ওয়াকফ সংশোধনী আইন 2025-এ বলা হয়, ওয়াকফ বোর্ডের সদস্য হিসেবে থাকতে পারবেন অমুসলিমরাও। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ এদিন পরিষ্কার জানিয়ে দিয়েছে, কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলের ক্ষেত্রে 22 জনের মধ্যে 4 জনের বেশি অমুসলিম সদস্য রাখা যাবে না এবং রাজ্য ওয়াকফ বোর্ডে 11 জনের মধ্যে 3 জনের বেশি অমুসলিম সদস্য থাকবে না। সর্বোচ্চ আদালতের নির্দেশ, যতদূর সম্ভব বোর্ডের চিফ এক্সিকিউটিভ অফিসার বা সিইও পদে কোনো মুসলিমকে নিয়োগ করা উচিত।
বেশ কিছুদিন ধরে সুপ্রিম কোর্টে মামলা চলে, একাধিক পক্ষের শুনানি হওয়ার পরে আজকে চিফ জাস্টিসের বেঞ্চ একটা অন্তর্বর্তী রায় দিয়েছে। এই রায়ে কিছুটা স্বস্তি মিললেও সম্পূর্ণরূপে এটা সুরাহা এখনো হয়নি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সুপ্রিম কোর্টে যা আজকে যা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যে যে বিষয়গুলো পয়েন্টগুলো তুলেছিল, তো সেগুলো আবার মানে সেগুলোই তো দেখা যাচ্ছে যে আমরা কি করেছিলাম, যখন এই ওয়াকফ বিল যেটা এনেছিলেন কেন্দ্রীয় সরকার, তখন তৃণমূল কংগ্রেস স্পষ্টভাবে বলেছিল যে এর কিছু অংশ অবাস্তব, অকারণে উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা আনা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস বারবার এটা বোঝাবার চেষ্টা করেছে।
সুপ্রিম কোর্টের রায়ে নিজেদের জয় দেখছে বিজেপি। অন্যদিকে সুপ্রিম কোর্টের রায়ের পর কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে এক্স হ্যান্ডেলে লিখেছেন, মাননীয় সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন নির্দেশে সংখ্যালঘুদের অধিকার রক্ষার জন্য দৃঢ় সংকল্প দেখিয়েছে, যে কারণে বিরোধী দলগুলো মোদী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিল। বিজেপি চেয়েছিল এমন একটা বিভেদমূলক আইনকে নিয়ে আসতে যা সাম্প্রদায়িকতাকে উস্কে দেবে এবং দীর্ঘদিনের মীমাংসা হয়ে যাওয়া বিষয়গুলিকে ফের সামনে নিয়ে আসবে।
This has been debated in the parliament very much. You can see that for me also taken up this issue in a bigger way. Points which have debated in the parliament and the points which are raising by the people of this country, some of them are addressed. Number one, the qualification for becoming Waqf for a 5-year Muslim practice. This has been debated in the parliament very much.
যেহেতু এই আইন সংবিধানের এখতিয়ারের মধ্যেই হচ্ছে, স্বাভাবিকভাবে আমরা তো জানি সুপ্রিম কোর্টে গিয়ে এরকম দুই গালে থাপ্পড় খেয়ে নন্দলাল হয়ে ফিরবে। তো মহুয়া মৈত্র অ্যান্ড কোম্পানিকে কংগ্রাচুলেশন তৃণমূল কংগ্রেসকে, যে তারা সুপ্রিম কোর্ট থেকে আবার কানমলা খেয়ে বাড়ি ফিরলেন।
ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।